আজ থেকে ভাবছি আমি ছন্দে বলবো কথা, জানি না কতটুকু বোঝাতে পারবো এ বুকেরই কথা। হাসি খুশি থাকি আমি, বুঝি না কোনো দুঃখ। যা দিয়েছ প্রভু আমায় তাতে আমি মুগ্ধ। শিক্ষণীয় ভিডিও বানাই, লাগে না অনেকের ভালো। বুঝতে হবে এসব লোকের নাচ গান দেখে হৃদয় হয়েছে কালো। যে যাই বলুক বলুক তাতে যায় আসে না কিছু। সমালোচনা করবে যারা তারাই পড়বে পিছু। যাই হোক, সবার জন্য দোয়া করি, থাকবেন অনেক ভালো। ক্যামেরা বন্ধ করো, ভিডিও বন্ধ করো, বাড়ির দিকে চলো।